তো হ্যালো এভরিওয়ান, আজকে চলে আসলাম একটা মিনি ব্লগ নিয়ে। আর আজকে রেডি টেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম বাড়ির থেকে, কারণ আজকে যাব কলেজে। কলেজে কিছু দরকার ছিল, তো যার কারণেই কলেজে যাওয়া। তো বান্ধবীরাও আসছে, ওদের সাথে কলেজের সামনে গিয়ে দেখা হবে। তো তারপরে কলেজের সামনে গিয়ে দেখলাম যে একজন তো চলে এসেছে, আর অনেক দিন পর ওর সাথে আমার দেখা হলো। আর আমার এই বান্ধবীকে তো তোমরা অনেকেই চেনো। তো অনেক দিন পর দেখা হলো, একটু কথা হচ্ছিলো, আর ও ভিডিওর সামনে আসতে প্রথম প্রথম একটু লজ্জা পাচ্ছিলো। তো তারপরে চলে গেলাম দুজন মিলে একটুখানি কম্পিউটার সেন্টারে, কারণ কম্পিউটারে কিছু দরকার ছিল। তো সেখানে গিয়ে নিজেদের দরকার মেটাচ্ছিলাম। তো তারপরে আরেকজন চলে আসলো, আর এই সেই ব্যক্তি যে কিনা কোনো সময় কানের থেকে ফোন নামাবে না। কিছু কিছু গ্রুপে থাকে না এক একজন, তো আমাদের গ্রুপে এই একটা মেয়ে যে কোনো সময় কানের থেকে ফোন নামায় না। তো তারপরে চলে গেলাম কাজ টাজ মিটিয়ে একটু কলেজের ভিতরে। তো আজকে কলেজে ঢুকে দেখলাম যে ফার্স্ট সেমিস্টারের আজকে ফার্স্ট ডে কলেজ ছিল, তো প্রচুর স্টুডেন্ট এসেছিলো। তো তারপরে কোথাও বাইরে জায়গা পাচ্ছিলাম না তেমন, তো চলে গেলাম ওপরে। তো ওপরে গিয়ে একটুখানি আড্ডা মারছিলাম। তো তারপরে সবাই মিলে ভাবলাম একটু ছবি তুলি, অনেক দিন পর কলেজে গেছি, বান্ধবীদের সাথে দেখা হয়েছিল। তো নিচে যেহেতু কোথাও জায়গা ঠাকা ছিল না, তো যার কারণে ওপরে চলে আসলাম। আর ওপরে এসে সবাই মিলে একটু ছবি টবি তুলে একটু আড্ডা মারছিলাম। তো খানিকক্ষণ আড্ডা ঠাড্ডা মারার পরে বেরিয়ে পড়লাম কলেজ থেকে বাড়ির জন্য। তো ওই বান্ধবীটা ওর মতন ও কলেজের সামনে থেকেই গাড়িতে উঠে গেল। আর পুনাম তো আমাকে হরিণঘাটায় না নিয়ে বাড়ি যাবেই না। তো আমি বললাম যে আমি পুরোপুরি হরিণঘাটা যাব না, আমি অর্ধেকটা আসলাম, ও ওখান থেকেই চলে গেল। তো ওকে টাটা করে দিয়ে আমিও আমার বাড়ির জন্য বেরিয়ে পড়লাম। তো ও আমাকে বলছিলো যে হরিণঘাটা যেতে আমার ভালো লাগছিলো না বলে আমি আর যাইনি। তো ওর মতন চলে গেল আর আমিও বাড়ি চলে আসলাম। তো আমার মিনি ব্লগ এখানেই শেষ হলো। তোমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।